তো জয় হিন্দ ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো ফাইনালি তোমরা রেজাল্ট পেয়ে গেলে অগ্নিবীরের। তো যারা যারা সিলেকশন হয়েছো তাদেরকে কংগ্রাচুলেশনস। এবার তোমাদের বহরমপুর আরও এবং শিলিগুড়ি আরও এক মাসও নেই ধরতে গেলে, তো তোমরা ফিজিক্যালের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাও। এবং ব্যারাকপুরে আরও কলকাতায় আরও তোমরা একটু সময় পেয়ে গেলে, এই সময়ের মধ্যে তোমরা ডকুমেন্টসগুলোকেও বানিয়ে নাও। এবং বহরমপুর এবং শিলিগুড়ি আরও তোমরা রানিং করার পাশাপাশি তোমাদেরকে ডকুমেন্টসটার দিকেও লক্ষ্য রাখতে হবে, ওটাতে যাতে কোনো প্রবলেম না হয়। তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে এ টু জেড ডকুমেন্টস, কোন ডকুমেন্টসগুলো লাগবে র্যালিতে, কোনটা তোমার একটু মিস হয়ে গেলেও না নিয়ে গেলেও চলবে, এ টু জেড এইসব এইসব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখো, আমি বহরমপুর আরোর Indian join Indian army official website থেকে বহরমপুর আরোর ডকুমেন্টসটা ডাউনলোড করেছি। তো সেখান থেকেই বলছি তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে অফিসিয়াল ওয়েবসাইট থেকেই। তো দেখো, প্রথমত যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এর আগে তোমাদের কী ছিল, সিএ অ্যাডমিট কার্ড বেরিয়েছিল পরীক্ষার জন্য। আবার তোমাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তোমাদের ইমেলে মেল করে দেওয়া হবে এবং তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমার রোল নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারবে আর কয়েকদিন পরই। সেখানে তোমার কবে র্যালি আছে, কোথায় র্যালি আছে, কোন টাইমে রিপোর্ট করতে হবে লেখা থাকবে। তো সেই অ্যাডমিট কার্ডটা তুমি বের করে নেবে। এখানে যেটা লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে সেটা হচ্ছে printed on laser printer on good quality proper, do not shrink, good quality colour print out of admit card for easy scanning. তো তোমরা জেরক্সের দোকানে যখন ওটাকে বের করতে যাবে বলে দেবে যে ভালো কোয়ালিটির লেজার প্রিন্টারে বের করে দাও এবং সেটাকে দু তিন কপি বের করে নেবে। এটা এই জন্য বলা হয় কারণ এই অ্যাডমিটটা তোমার, তুমি যখন র্যালিতে যখন ঢুকবে গ্রাউন্ডে, সেই মুহূর্তে তোমার ওটাকে স্ক্যান করা হয় এবং এরপরেও অনেক জায়গায় ওটাকে স্ক্যান করা হবে। তো তুমি যদি খারাপ কোয়ালিটি অ্যাডমিটটা নিয়ে যাও, ওটা স্ক্যান হতে যায় না, আর স্ক্যান না হলে তখন তোমারই প্রবলেম, তখন ওরা ডিলে হয়ে যায়, সময় নষ্ট হয়, তো সেইটার জন্য তারা খুবই বিরক্ত হয়। তো এটা ভালো কোয়ালিটির নিয়ে যাবে অ্যাডমিট কার্ডটা বের করে, যাতে স্ক্যান করতে কোনো প্রবলেম না হয়। এবং আবহাওয়ার কারণে অনেক বৃষ্টি আর হয়তো ভিজে যায়, তো ওই জন্য ভালো কোয়ালিটি নিয়ে যাবে যাতে স্ক্যান করতে প্রবলেম না হয়। একটা হয়ে গেল অ্যাডমিট কার্ড। দু নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ফটোগ্রাফ। ফটোগ্রাফে কী লেখা রয়েছে? লেখা রয়েছে twenty copies of unattested passport size colour photographs developed on good quality photographic paper in white background, not more than three months old. তো তোমরা ব্যাপারটা বুঝতে পারলে যে কুড়ি কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে হোয়াইট এবং সেটা তিন মাসের পুরনো যাতে না হয় সেটা তোমরা লক্ষ্য রাখবে এবং কোয়ালিটিটা ভালো কোয়ালিটির হতে হবে। আর এবং যেটা হচ্ছে তোমাকে ক্লিন সেভ রাখতে হবে।
অর্থাৎ দাড়ি রাখা চলবে না, ক্লিন শেভ করা, চুল ছোট করে ছবি তুলবে, পাসপোর্ট সাইজ কুড়ি কপি ছবি, কুড়ি কপির বেশি তুলে নেবে। তোমরা দেখবে কম টাকায় পাওয়া যায় বেশি ছবি একসঙ্গে নিলে, তো তোমরা সেটা বের করে নেবে, ভালো কোয়ালিটির, বলবে যে আর্মিতে যাব, তো ওরকম যাতে পুরাতন না হয়, সেভ করে চুল ছোট করে, ব্যাকগ্রাউন্ড সাদা, এটা যেন মাস্ট বলবে। তো দু নম্বর হয়ে গেল ফটোগ্রাফ। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে এডুকেশন সার্টিফিকেট। এডুকেশন দেখো যে যেটা দিয়ে রেখেছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কেউ এখনও উচ্চ মাধ্যমিক দাওনি তো সে মাধ্যমিকই নিয়ে যাবে, আর যে এইচএস দিয়ে দিয়েছো সে মাধ্যমিক এইচএস দুটোই একসঙ্গে নিয়ে যাবে। তোমার admit card, board certificate, registration এবং মার্কশিট, তো সব কিছু নিয়ে যাবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। আর যে ট্রেডসম্যান এইট পাসে যাচ্ছ সে নিজের এইট পাসটা নিয়ে যাবে। তো ব্যাপারটা বুঝতে পারলে। তারপর যেটা রয়েছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডমিশিয়াল। তো ডমিশিয়ালে অনেকজনের অনেক রকম প্রবলেম হয়, বেরোতে ভেরিফিকেশনের প্রবলেম হয়। তো তোমরা এখন থেকে যোগাযোগ করো ডিএম অফিসে, এসডি অফিস, যেখান যেখান যেতে হয় তোমরা যাও এবং এই ব্যাপারটাকে ক্লিয়ার করো। যারা এইসব ব্যাপারে জানে তাদের কাছে যাও, বলো যে একটু ম্যানেজ করে বের করে দেবে, ব্যবস্থা করে ভেরিফিকেশন করিয়ে দেবে। তো ডোমিশিয়ালটা তোমরা বের করে নাও, জেরক্স সেন্টারে যেখানে সাইবার ক্যাফে তোমরা করো তাকে জিজ্ঞাসা করো, পুরো ব্যাপারটা বলে দেবে যে পঞ্চায়েত পঞ্চায়েতের সার্টিফিকেট আরও কী কী লাগে, কীভাবে কী অ্যাপ্লাই করতে হয় না কীভাবে কী ভেরিফিকেশন হয়, ঠিক আছে। তারপর যেটা রয়েছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট যদি কারো থাকে তো সে কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। এমন আমাদের বহরমপুর এয়ারোর এই সাইডটা তোমার জেনারেলি হয় বেশি। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে রিলিজিয়ান সার্টিফিকেট, অর্থাৎ তুমি হিন্দু, মুসলিম না শিখ সেটা। তো রিলিজিয়ান সার্টিফিকেটটা তুমি পঞ্চায়েতে পেয়ে যাবে। তো এখন একটা বিষয় হচ্ছে পঞ্চায়েতে তোমার সব কিছু অনলাইন করে দিয়েছে। তো পঞ্চায়েত আগে পঞ্চায়েতে গিয়ে সব কিছু একদিনে সব কিছু হয়ে যেত, তো এখন তোমার অনলাইন সিস্টেম হওয়াতে তুমি অনলাইন থেকে সব কিছু করতে হবে, এখন যেটা আমি শুনলাম। তো তারপর যেটা হচ্ছে police character certificate. Police character সার্টিফিকেটের জন্য তোমাকে থানায় যেতে হবে, তার জন্য তোমাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, এক কপি ছবি এবং পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ঠিক আছে। এই কয়েকটা, এই চারটে জিনিস আমাদের সময় লেগেছিল। তো এই চারটে জিনিস নিয়ে যাবে, গিয়ে তুমি সেখানে বলবে যে আমার পুলিশ ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে, তো তার জন্য তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবে, ঠিক আছে। তো ফাঁদে পড়ো না, আমি আগে থেকে বলছি, যেখানেই যাবে সেখানে বুঝতে পারছো সব টাকা নিয়ে ধান্দায় থাকবে, তো ফাঁদে পড়ো না। নিজে শিক্ষিত ছেলে নিজে একটা ছোট করে লিখে দেবে পুলিশ ক্যারেক্টার কিসের জন্য দরখাস্ত কি দরকার, তো বাংলাতেই লিখে দেবে দরখাস্তটা, কাউকে দেওয়ার দরকার নেই। টাকা এক হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবে একটা সই করার জন্য, একটা সিগনেচার ক্যারেক্টার সার্টিফিকেটের জন্য, এরকম করো না, ঠিক আছে। তবে ছাড়বে না আমি জানি, অল্প স্বল্প টাকা নেবে, বাট ওই দরখাস্ত ওগুলো নিজে লিখে নেবে। ওটা একটা হয়ে গেল পুলিশ ক্যারেক্টার। তো পুলিশ ক্যারেক্টারে কোনো অসুবিধা নেই, তুমি থানায় গেলে পেয়ে যাবে।
কয়েক এক দুদিন পর এসে নিয়ে যেতে বলে। তারপর তোমার হচ্ছে school character certificate. School character certificate এটাও ওই সেম, তুমি স্কুলে যাবে, হেডমাস্টারকে বলবে স্যার আমার স্কুল ক্যারেক্টার সার্টিফিকেটের দরকার। হেডমাস্টার দেখবে তোমার পুরাতন ফাইল বের করে তুমি যে বছর মাধ্যমিক দিয়েছো বা উচ্চ মাধ্যমিক দিয়েছো সে অনুযায়ী তোমার স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেবে, এক কপি ছবি নিয়ে যাবে এবং পুরাতন কোনো স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট থাকলে নিয়ে যাবে যাতে স্যারদের সুবিধা হয়। আর ছবিটা নিয়ে যাবে, গোল্ড স্ট্যাম্পটা মাস্ট মারবে, ঠিক আছে, স্কুলে এই ভুলটা করবে না, ছবি অ্যাটাচ করবে এবং গোল্ড স্ট্যাম্প যেটা হয় ছবির উপরে ওটা একদম মাস্ট মারবে, মোহর যেটা। তারপর স্কুল ক্যারেক্টার হলো, তারপর ক্যারেক্টার সার্টিফিকেট যেটা রয়েছে সেটা তোমার পঞ্চায়েতে, পঞ্চায়েত ক্যারেক্টার সার্টিফিকেট একটা নিতে হবে তোমার, ওটাও অনলাইন করে দিয়েছে, সম্ভবত অনলাইন থেকে বের করবে ওটা। তারপর হচ্ছে আনম্যারিড সার্টিফিকেট, আনম্যারিড সার্টিফিকেটটাও তোমার পঞ্চায়েত, এটাও তোমার পঞ্চায়েত দেবে, এটাও ওই অনলাইন। তো অনলাইন পঞ্চায়েতের যে কাজগুলো আছে, unmarried certificate, residential certificate, character certificate, religion certificate, এগুলো কিন্তু অনলাইনে তুমি পঞ্চায়েতের পঞ্চায়েতের মাধ্যমে করতে পারবে, অনলাইনের মাধ্যমে পঞ্চায়েত থেকে এগুলো হয়, ঠিক আছে। এটা একটা হলো আনম্যারিড হয়ে গেল যে তুমি অবিবাহিত। রিলেশনশিপ সার্টিফিকেট, কারো যদি রিলেশনশিপ থাকে তো সে ব্যাপারগুলো জানে, সে নিয়ে যাবে, ঠিক আছে। এনসিসি সার্টিফিকেট যদি কারো থাকে, তোমরা যদি আগে অ্যাটাচ করেছো ভালো, আর কারো যদি এই মিডিলে যদি কারো এনসিসি কমপ্লিট হয়েছে বা তোমার সার্টিফিকেট বেরিয়েছে তো তুমি নিয়ে যাবে এবং গিয়ে র্যালিতে অবশ্যই বলবে যে স্যার আমার আগে কমপ্লিট হয়নি বাট এখন কমপ্লিট হয়ে গেছে, এনসিসি সার্টিফিকেট অ্যাটাচ করে দেবে। স্পোর্টস সার্টিফিকেটও ওই সেম। অ্যাফিডেভিট, অ্যাফিডেভিট দেখো তোমরা সাইবার ক্যাফেতে যাবে, তোমার নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওখানে একটা অ্যাফিডেভিট অপশন থাকে জয়েন ইন্ডিয়ান আর্মি অফিসিয়াল ওয়েবসাইটে, তো ওখানে অ্যাফিডেভিটের দুটো পেজ বেরোবে, ওই পেজটা বের করে তোমাকে কোর্টে যেতে হবে এবং সেখানে কিছু টাকা নেবে, কোর্টে গিয়ে তোমার সব কিছু ডিটেলস সঠিকভাবে পূরণ করবে এবং কোর্ট থেকে কোর্ট এফিডেভিট নিয়ে আসবে, ছবি, গোল্ড স্ট্যাম্প একদম ভুলবে না, ঠিক আছে। আর সিগনেচার সেম, আগে যেরকমভাবে সিগনেচার করেছো জয়েন ইন্ডিয়ান আর্মিতে যেটা আপলোড করেছিলে যে সিগনেচারটা, ওই সেম সিগনেচার আপলোড করবে, মোবাইল নাম্বার, ইমেল সব জায়গাতে একরকম দেবে। অ্যাফিডেভিট হয়ে গেল। তারপর হচ্ছে প্যান কার্ড এবং Aadhaar card. PAN card, Aadhaar card, যার প্যান কার্ড এখনও হয়নি বা নেই অসুবিধা নেই, আধার কার্ডই নিয়ে যাবে, আর যার প্যান কার্ড আধার কার্ড আছে সে দুটোকেই নিয়ে যাবে। তো দেখো এগুলোই ছিল মেন ডকুমেন্টস তোমাদের যেগুলো লাগে। তো এই ডকুমেন্টসগুলো বানানোর প্রবলেম বলতে এক হচ্ছে পুলিশ ক্যারেক্টার সার্টিফিকেট, ওটা অনেকজনের একটু প্রবলেম হয়, তো যার পরিচিত কেউ আছে তোমরা গিয়ে বলো, তুমি নিজে যাও, নিজে একটু ভালোভাবে বলো, ঠিক আছে। ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই, আর্মিতে ঢুকতে চলেছো তুমি, ভয়ের কোনো কিচ্ছু নেই যে স্যার আমার ক্যারেক্টার সার্টিফিকেট দরকার, এটা আমার অধিকার, আমার ক্যারেক্টার সার্টিফিকেট দরকার, ঠিক আছে। তো তুমি যাবে, বলবে যে আমার আর্জেন্ট দরকার আছে, তো দিয়ে দেবে, দরখাস্ত লিখবে। এবং ডোমিসাইল সার্টিফিকেট অনেকজনের যেটা সবথেকে বেশি প্রবলেম হয়, আমাদের সময়ও হতো, তো আমাদের সময় অতটা প্রবলেম হতো না, এখন একটু বেশি প্রবলেম হচ্ছে নাকি, যেটা আমি শুনছিলাম অনেকজনের কাছ থেকে।
তো তোমরা ডোমিসাইল সার্টিফিকেটটার যাদেরও এখনও হয়নি, আর অনেকজনের পুরাতন আছে, ভাবছো যে সাত মাস আট মাস হয়ে গেছে তো আমাদের কি প্রবলেম হবে, তো দেখো কোনো প্রবলেম হবে না। তোমরা যখন অ্যাপ্লাই করেছো, যদি আগেকার ডোমিসাইল আছে তাহলে আর ভয় পাওয়ার দরকার নেই, আর ওই ছোটাছুটি করার দরকার নেই, আগেকার ডোমিসাইলটাতেই হয়ে যাবে। আর একবার তুমি যদি মাঠ পাস করে যাও, ঠিক আছে, এই একটা ছোটোখাটো যদি তোমার এই পঞ্চায়েতের আনম্যারিড বলো বা রিলিজিয়ান সার্টিফিকেট বলো, এক দুটো যদি ছুটে থাকে তোমার, তাহলে ওখানে অসুবিধা নেই, তোমার ওটা পরে তোমার পাস করার পরে তোমাকে ওখানে অ্যাটাচ করতে পারবে। তবে যেগুলো main main Aadhaar card, PAN card, domicile সেগুলো কিন্তু তোমার লাগবেই, ফটোকপি এগুলো বের করে নেবে। আর এইসব সম্বন্ধিত আবার যদি কোনো কিছু জানার থাকে যে কোন ডকুমেন্টসটা কীভাবে কী হবে না হবে, আমাকে কমেন্ট করো, আমি সেই নিয়ে তোমাদেরকে শর্টস বানিয়ে বলে দেবো যে কোন ডকুমেন্টসটা কোথায় বের করতে হবে বা কিছু। তো <clears throat> running যারা করছো ষোলোশো মিটার ভাই একটু কষ্ট হবে, ষোলোশো মিটার সাড়ে পাঁচ মিনিট আনাটা কষ্ট হবে। তোমরা টার্গেট রাখো যে এক্সেলেন্ট মারতে হবে। এবারে কম্পিটিশান কিন্তু কেমন হবে কেউ কিছু বুঝতে পারছে না, সবাই ভেবেছিল কম কাট অফ যাবে, বাট এবারে কাট অফটা একদম উল্টো হয়ে গেছে। আগে যেরকমভাবে কাট অফ গেছে যেত এরকম কিন্তু হয়নি। অনেকজন আমার ভালো কিছু ছেলে আমি দেখেছি যে পড়াশোনা ভালো করতো, তারা পাস করতে পারেনি, অথচ কিছু নর্মাল ছেলে পাস করে গেছে। তোমার তারা পঁচিশটা তিরিশটা দিয়ে এসেছিলো বলছে বলছে পাস করেনি। তো কম্পিটিশানটা হয়ে গেছে আন্দাজে মারাতে, ঠিক আছে, কেউ পঁচিশ তিরিশটা মেরেছে, তারপরে আন্দাজে যে যেরকম মেরেছে, আন্দাজে যার তুক্কাতে ঠিক হয়েছে সে পাস করে গেছে। তো বিষয়টা হচ্ছে কম তোমার র্যালিতে এক্সেলেন্ট তোমাকে মারতে হবে, কারণ র্যালির কম্পিটিশানটা কী হবে এখন কিছু বোঝা যাচ্ছে না। সো র্যালিতে সবসময় তোমরা এক্সেলেন্টের কথাটা ভাবো যে একশোতে একশো আমাকে নিতে হবে। তোমরা যদি একশোতে একশো নিয়ে রাখো তোমার চাকরি এটা গ্যারান্টি, এটা তুমি ভেবে রাখো যারাই পাস করেছো। তুমি যদি র্যালিতে রানে ষাট বিমে চল্লিশ, যদি একশোতে একশো নিয়ে নাও চাকরি তোমার, এটা মনে রাখবে। তো সেই অনুযায়ী রানটা করো যে আমাকে সাড়ে পাঁচ মিনিটে রান আনতেই হবে, ঠিক আছে। তো রানিং নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো, আরও কী কী বিষয় তোমাদের জানা দরকার অবশ্যই কমেন্ট করো, সেই নিয়ে আমি ভিডিও আনবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।